সবাইকে জাস্ট পান ভিডিও চ্যানেলে স্বাগতম আমার আজকের ভিডিওর বিষয় যৌন উত্তেজক ওষুধ সেবন করার পরিণাম দেখুন ভিডিও সহ আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে অবশ্যই দিনটি শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন চলুন তাহলে দেখেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মধুময় দাম্পত্য জীবনের জন্য বা সফল যৌন জীবন উপভোগ করার জন্য আমাদের সকলের জন্য বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন বিবেচ করে পুরুষ দিক কারণ কিছু খুন আপনা দাম্পত্য জীবনকে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে আর પુરুषায় এই ধরনের মারাত্মক কিছু খোল করে থাকেন অনেক অনেকclosuresরা সখের বসে বা অতি ক্ষণ সামবাস করার জন্য অযৌক্ত্য খেয়ে থাকেন যারা বিজ্ঞাপনের প্রচারণায় পরে। আর ভাল খুবই রাজীবভাবে itertools নামধারী যোনতুতক গোষ্ঠী বা অথবা ইন্ডিয়ান ট্যাবলেট সেবন করেন তাদের জন্য একটি পরামর্শ সেক্স বানানোর জন্য যৌন বর্ধক ট্যাবলেট বা অন্য কোনো ওষুধ বা ডেক্সিং খাবেন না বর্তমানে বিভিন্ন ঠান্ডা কোমল পানীয় দোকানে যৌন উত্তেজনা ধরে রাখতে বিভিন্ন নামে বেনামি ড্রিঙ্কস পাওয়া যায় আর এই ড্রিঙ্কস সরকারি কোনো অনুমোদন নাই এ জাতীয় জনত্বযুক্ত ড্রিঙ্কস বা ওষুধ একসময় পুরুষকে ধ্বজবঙ্গ রোগের দিকে ঠেলে দিতে পারে আমরা পত্রিকায় এমন খবর দেখেছি যে জনত্বযুগ টেবলেট খেয়ে বাসঘাটের যুগত মুক্ত হয়েছে

um